Hello, what's up guys, this is Fixed Friend Vlog and welcome to my another vlog sixty. তো আজকে হঠাৎ করে আমরা একটি রেস্টুরেন্টে যাচ্ছি। তো ব্লগ নাম্বার সিক্সটিটা আশা করি অনেক ভালো হবে। তো সবাই থাকবা, চিল করবো আজকে অনেক। তো রাত্রেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকে আমাদের পার্টনার হইল গিয়া সিয়াম এবং নাদবি। তো সিয়ামের এক্সপিরিয়েন্সটা আমরা জানবো। সিয়াম, তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
হ্যালো গাইস, Assalamu wolaikum, আমি সিয়াম। তো আজকে আমরা যাচ্ছি মিরপুরে, তিন বন্ধু একসাথে ঘুরবো। তো আজকে অনেক রাতেই ফিরবো বাসায়। তো নাতি আজকে
Assalamu wolaikum guys, I am Nadbi. আজকে আমরা তিন বন্ধু মিলে এক জায়গায় যাচ্ছি মিরপুরে। অনেক চিল হবে, অনেক ফান হবে
তো গাইস, যারা ফেসবুক পেজে আমাদের ব্লগটা দেখতেছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেল ফিক্সড ব্লগটা সাপোর্ট করে দিবা, কারণ ইউটিউব এমন একটা সোশ্যাল মিডিয়া যেখানে মনে করো ভাইরাল হয় ইম্পসিবল। তো আমরা ছোটখাটো ব্লগার দেখতেই পারতেছো, ওইখানে আমাদের ভিউ আসতেছে, রেসপন্স ভালো পাইতেছি তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাক, সবকিছু মিলে আমাদের জীবনটা খুব ভালোই কাটতেছে এবং আমরা চাচ্ছি আর তো তোমাদের রেগুলার আরো ভিডিও দিতে। অনেকদিন পর আমরা ভিডিও দিচ্ছি। তো নাতি বলো।
তো যারা ফেসবুক পেজে দেখতে তারা অবশ্যই ফলো করে রাখবা এবং লাইক করে রাখবা। তো আর বেশি কথা না বলে এই মিরপুর গিয়ে কথা বলা যাক।
তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই রিসোর্টটিতে। রিসোর্টটা অনেক সুন্দর, তো দেখবেন খুব ভালো লাগবে, এনজয়।
তো গাইস, আজকে আমরা তিনজন ফার্স্ট টাইম সামনাসামনি ইন্ট্রো দিলাম, তো কেমন হয়েছে সবাই কমেন্টে বলবা। তো গাইস, রেস্টুরেন্টে ঢোকার পর আমাদের আর কিছুই ভালো লাগতেছিল না, এমনকি মেনু কার্ড হাতে পাওয়ার পরেও আমরা যে কি অর্ডার করব সেটাও বুঝে পাচ্ছি না। তার জন্য আমরা অনেকবার ট্রাই করতেছি যে কি অর্ডার করব, কি খাবো, মানে মাথায় কিছুই কাজ করতেছে না। কি সুন্দর লাইটিং এবং রেস্টুরেন্টে ঢোকার পর যে একটা ফিল, এটা আপনি না আসলে বুঝতে পারবেন না। আমরা ছিলাম উপরের তলায়, নিচেও একটি রয়েছে খুব সুন্দর রেস্টুরেন্ট। তো এই দুটোটাই ওনাদের রেস্টুরেন্ট, নিচে কিচেন এবং নিচের ডেকোরেশনও খুব সুন্দর, উপরে সুন্দর, কিন্তু ঢোকার পর লাইটিংগুলো যা লাগতেছিল আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছিল। তো লাইটিংগুলো শুধু কি বলবো, লাইটিং এর দিকে তাকালে যে মনে হয় আমি মাতাল মাতাল এরকম আর কি ফিল হয়। তারপর আমরা নিচে আসলাম আবার একটু ঘোরাঘুরি করতে এবং আমরা উপর থেকে কিছু খেয়ে আসছি। আর এখানে ভিডিও করতে পারি নাই কারণ আমি ফোন নিয়ে নিচে আসলাম শুট করতে, ওরা আগে খেয়ে আসছে এবং আমিও আগে খেয়ে আসছি। অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, তো এখন একটু ভিতরে ঢুকছি, দেখা যাক ভিতরে কত সুন্দর ডেকোরেশন। তো ভিতরেও ঢুকলাম এবং অনেক ক্রাউড ছিল এখানে, মানে বসার কোনো জায়গা ছিল না। তারপর একটি শর্টকাট একটি ভিডিও করে আমি নিজেই চলে আসলাম, কারণ ভিতরে ঢুকার পর নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হইতেছিল, সবাই তাকায় ছিল, তার জন্য আবার আমি বাইর হয়ে চলে আসলাম।
এই যে ডিসকাস চলতেছে, কি কথা কও তোমরা, এত কথা কিসের, এত কথা কিসের? হ্যাঁ, কোথায় যাবা হাওয়াতে? কেন এই রেস্টুরেন্ট ভালো লাগে না? রেস্টুরেন্ট বচ্চা। ও তাহলে চলো, তাহলে চলো হাওয়াতে চলে যাই। হ্যাঁ।
তো গাইস ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবা। তো গাইস নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো। আল্লাহ হাফেজ।